চার্জের তলঘনত্ব বিষয়টির উপরে যেহেতু একটা মোটামুটি ডিটেলস লেকচার দিলাম, এর সঙ্গে আমরা চাইলে পারে তড়িৎ প্রাবল্যের একটি সম্পর্ক স্থাপন করতে পারি। এইটা যদি একটি গোলীয় পরিবাহীর ক্ষেত্রে চিন্তা করি তাহলে খুব সহজেই করতে পারি। তাহলে আমরা ধরলাম এটা একটা গোলীয় পরিবাহী, ওকে, তাহলে এটা একটা গোলক। এই গোলকের ক্ষেত্রে আমরা যদি ধরি যে গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, তার ব্যাসার্ধ আর হলে এই গোলকের টোটাল ক্ষেত্রফল হবে 4 পাই ইন্টু আর স্কোয়ার, এটা হবে তার ক্ষেত্রফল। এই সময়ে 4 পাই আর স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট এই গোলকে যদি আমরা কিউ পরিমাণ চার্জ দিই, তাহলে চার্জ ডিস্ট্রিবিউশনের ফর্মুলা অনুযায়ী আমরা জানি চার্জের তলমাত্রিক ঘনত্ব হবে চার্জ কিউ ভাগ 4 পাই আর স্কোয়ার, মানে কিউ ভাগ এ, তাই তো, কিউ ভাগ এ। আবার আমরা যদি কিউ পরিমাণ চার্জ দিই তাহলে এর চার্জগুলো কিন্তু গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাবে। তাহলে গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাবে, এটা আমরা বুঝি কেন, সেটা আগের লেকচারটাতেই বলেছি। গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাওয়ার কারণ হলো সেন্টারে থাকা চার্জগুলো বসে থাকবে না, তারা সমধর্মী হওয়ার কারণে পরস্পরকে বিকর্ষণ করে যতটা দূরত্বে পরস্পর থেকে যেতে পারে, হ্যাঁ, মানে এই পৃথিবীর এ প্রান্তে ও প্রান্তে যদি যাওয়ার সুযোগ পায় তাহলে তত দূরে গিয়ে তারা দাঁড়িয়ে থাকবে, কেউ কারো মুখ দেখতে চাইবে না। That means এই সারফেসের ম্যাক্সিমাম দূরত্ব বলতে বুঝবো আমরা কোথায়, পৃষ্ঠে। তাহলে পৃষ্ঠে যদি সবগুলো চার্জ ছড়িয়ে থাকে তারপরেও প্রাবল্যের প্রভাবটা মনে হবে যে কেন্দ্রে আছে চার্জগুলো, এখান থেকে বলরেখাগুলো বহির্মুখী। যাই হোক, ওটা ভিন্ন কথা, ওটা বলরেখার ব্যাপার আসবে। এখন এইখানে তাহলে সেন্টারের সাপেক্ষে এই পৃষ্ঠের প্রাবল্য কত হবে? তাহলে পৃষ্ঠে প্রাবল্য হবে, পৃষ্ঠে প্রাবল্য, ও চার্জের তল ঘনত্ব, এটা যদি আগের লেকচার কেউ না দেখো তাহলে বুঝবা না। চার্জের তল ঘনত্ব ছিল সিগমা is equal to মোট প্রদত্ত চার্জ এবং যে তলে তুমি চার্জটা দিচ্ছ সে তলের পরিমাণ দিয়ে ভাগ দিবা, তাই তো, চার্জ ভাগ ওই তল, তলের ক্ষেত্রফল দিয়ে। সো এই ধরনের গোলকীয় বস্তুর ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি 4 পাই আর স্কোয়ার, তাই 4 পাই আর স্কোয়ার দিয়ে ভাগ হয়েছে। কারণ পৃষ্ঠে প্রাবল্যের মান কত হবে? পৃষ্ঠে প্রাবল্যের মানটা হবে 1 ভাগ 4 পাই এপসাইলন not, total চার্জের পরিমাণ কিউ, আর এটা সেন্টারে থাকলে যেরকম ইফেক্ট পড়তো সেরকম পড়বে, অর্থাৎ বলরেখাগুলো বাইরের দিকে কাজ করবে, মনে হবে যে তারা একটা কেন্দ্র থেকে ছুটে আসছে।
তাহলে আর দূরত্বে অর্থাৎ পৃষ্ঠের উপরে প্রাবল্য হবে আর স্কোয়ার। ভালো কথা, এইখানে যদি আমরা কিউ ভাগ 4 পাই আর স্কোয়ারকে আলাদা করে নিই, তাহলে কিউ ভাগ 4 পাই আর স্কোয়ার আলাদা করে নিলাম, আর একটা অ্যাপসাইলন কিন্তু নিচে ভাগ আকারে রয়েছে, সেটাকে 1 বাই অ্যাপসাইলন not লিখে দিলাম। আমরা চার্জের তলমাত্রিক ঘনত্বের এই জায়গায় দেখতে পাচ্ছি কিউ ভাগ 4 পাই আর স্কোয়ার। সো কিউ ভাগ 4 পাই আর স্কোয়ার সমান সিগমা লিখতেই পারি, তাহলে এটা কিন্তু গুণ আকারে আছে। দেন is equal to এটা দিলাম সিগমা আর 1 বাই অ্যাপসাইলন not গুণ আকারে রয়েছে। আলটিমেটলি এটাকে যদি চাই তাহলে একদম সরলীকরণ ফর্মে লিখলে এটা হবে সিগমা ভাগ অ্যাপসাইলন not. এটা কিন্তু শূন্য মাধ্যমের জন্য, that means medium যদি চেঞ্জ হয় তাহলে অ্যাপসাইলনের মান চেঞ্জ হবে, তখন ওই হিসাবে প্রাবল্য এবং তোমার তলমাত্রিক ঘনত্বের একটা চেঞ্জ আসবে। বাট সব মিলিয়ে এখানে যেটা দেখতে পাচ্ছি অ্যাপসাইলন not তো হচ্ছে শূন্য মাধ্যমের জন্য ধ্রুবক, অন্য মাধ্যমের জন্য অন্য একটা মান পাবো কিন্তু সেটা ধ্রুবক। আলটিমেটলি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রাবল্য E is proportional to sigma, তাহলে চার্জের তলমাত্রিক ঘনত্ব যত বাড়বে প্রাবল্য তত বাড়বে। ঠিক আছে, এখান থেকে আমরা এটা কাজটা করতে পারি। বেস্ট অফ লাক, এ জায়গাটা আমরা মোটামুটি শেষ করলাম।